কি এক আজব মেশিন ভাই! দেখেন পাপন ভাই, নাজমুল হাসান পাপন ভাইয়ের পার্ক, তার নামে পার্ক। সে আছে বিসিবিতে, সে আছে এমপিতে, সে আছে ক্রীড়া মন্ত্রণালয়ে, তারপরও তার নামে পার্ক। সে তো বঙ্গবন্ধুর আদর্শের সৈনিক, তারপরও তার নামে কেন পার্ক হবে, তাও কিশোরগঞ্জ ভৈরবে? এই পার্কে ঢুকতে গেলে একশো টাকা গুনতে হয়। কেন? কোনো পার্কে কি আছে একশো টাকা গুনতে হবে? তারপর যে কোনো রাইড ইউজ করতে গেলে রাইডেও আপনাকে টাকা দিতে হবে। এরকম কোনোটা আছে? হ্যাঁ আছে তো, নাজমুল হাসান পাপন ভৈরব পৌর পার্কে। এর মানে কি বুঝছেন? আমার মতে এই পার্কটার নাম তার সাথে যায় না। এটার নাম হওয়া উচিত বঙ্গবন্ধুর আদর্শের, যেহেতু সে লোক, সে সেই আওয়ামী লীগের পদমর্যাদায় মন্ত্রীর স্থানে আছে, নাম দেওয়া উচিত বঙ্গবন্ধু ভৈরব পৌর পার্ক।